গুড মর্নিং বন্ধুরা, আমি Mousumi, Mousumi's Kitchen daily ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আমি আজকে আমার এই রেসিপি শুরু করছি। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধু, তবে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেও, আর পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিও। তবে চলো দেখি আজকে আমার রেসিপি কি এবং কিভাবে করছি। আজকে আমার রেসিপি হলো চিংড়ি মাছের মাথা বাটা। আমি চিংড়ি মাছ ভালো রেখেছি, ধুয়ে নিয়েছি, হলুদ মাখিয়ে নিয়েছি, নুন হলুদ, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়ে আদা নিয়ে নিয়েছি, I sorry রসুন নিয়ে নিয়েছি। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছের মাথাগুলো ভেজে নেব। মাথাগুলো একটু ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম, ছিটকে আসছে। মাথাগুলো অল্প করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাও গরম করে নেব। এবার দিয়ে দিচ্ছি রসুন কোয়াগুলো, একটু ভেজে নেব।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। অল্প করে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। অল্প ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটাও অল্প ভেজে নিয়েছি, এটাও মিক্সারের মধ্যে দিয়ে দেব। এবার এটা একটা পেস্ট বানিয়ে নেব, কিন্তু এটা ঠান্ডা করতে হবে। সব ভালো করে বেটে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাও অন করে দিয়েছি। এর মধ্যে অল্প একটু সর্ষের তেল দেবো, কেননা আমি তো তেল দিয়ে ওগুলো ভেজেছি, বেশি তেল লাগবে না। অল্প একটু সর্ষের তেল দিলাম। এবার তেলটাকে ভালো মতো গরম করব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পেস্টটা।
পেস্টটা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, কেননা জারে অনেকটা লেগে আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন তো আগেই দিয়ে দিয়েছি, আর একটু মিষ্টি চিনি দিচ্ছি একটু। তোমাদের ইচ্ছে করলে দেবে, না ইচ্ছে হলে দেবে না। ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে এটাকে ভেজে নেব। ভালো মতো ভেজে নিয়েছি আমি।
তেলও বেরিয়ে গেছে। আমার চিংড়ি মাছের মাথা বাটাটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা বাড়িতে করে খেও। যারা জানো তারা তো জানো, আর যারা জানো না এইভাবে করে খেও, দেখবে এক থালা ভাত শেষ হতে নিমিষ সময় লাগবে, একদমই সময় লাগবে না। এটা খেতে এত টেস্টি হয়। এবার থেকে চিংড়ি মাছগুলো এনে চিংড়ি মাছের মাথা আর ফেলবে না। আমি চিংড়ি মাছের ওই শক্ত মাথার খোসাটা ফেলে দিয়েছি, ভেতরে নরম অংশটা নিয়েছি। অনেকে শক্ত অংশটা দেয়, আমি দেইনি। এইভাবে করে খেও, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তবে কমেন্ট করে আমাকে জানিও, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেও, আর পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিও, তাহলে আমার নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন একটা রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখবার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।